আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে কি আর Facebook চলবে না নাকি চলবে? এই প্রশ্নটা কিন্তু এখন সবার মনে যে Facebook কবে চালু হবে। দেখেন, Facebook কবে চালু হবে সব কিছু জানাবো এই ভিডিওতে। এবং মোবাইল internet, আমরা যে মোবাইল internet ব্যবহার করতাম সেটাও কিন্তু বন্ধ, সেটা কবে চালু হবে? আগামী রবিবার থেকে সোমবারের মধ্যে কিন্তু আমরা Facebook এ যে 4G সেবা সেটা কিন্তু পাবো। কিন্তু এই মোবাইলের মধ্যে যে আমরা 4G সেবা, মোবাইল internet, সেটা সেবা পাইলেই কিন্তু আমরা Facebook এর সেবা কিন্তু পাবো না। আপনারা যদি মনে করেন মোবাইলের internet এর সাথে আমরা Facebook, messenger, Instagram, WhatsApp সব কিছু পাবো, সেটা যদি ভেবে থাকেন আপনি, সেটা আসলে 100% ভুল করতেছেন আপনি। তো সব কিছু দেখাবো এই ভিডিওতে যে আপনারা কী পাবেন কী পাবেন না। আগামী রবিবার থেকে সোমবারের মধ্যে আমরা মোবাইল internet সেবাটা পাবো, কিন্তু এই যে Facebook, WhatsApp, messenger, Instagram এগুলো কিন্তু পাবো না। অনেকেই ভাবেন যে Facebook এর সাথে Instagram, WhatsApp এর বা messenger এর সম্পর্ক কী? messenger এর সম্পর্ক কী Facebook এর সাথে, এটা আপনারা সবাই মোটামুটি জানেন। কিন্তু WhatsApp, Instagram এই সবগুলি কিন্তু meta র আওতাধীন, meta র মাধ্যমে কিন্তু এগুলো চলে, ঠিক আছে? তো Facebook যদি চালু হয় তাহলে WhatsApp, messenger, Instagram সবই চালু হবে, এবং Facebook যদি চালু না হয় তাহলে কিন্তু কিছুই চালু হবে না। এখন আসেন Facebook কবে চালু হবে সেটা নিয়ে কথা বলি। বাংলাদেশের টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী JunaidAhmedPalak Facebook টিমকে চিঠি দিয়েছে। চিঠি দিয়েছে এগুলোই যে বাংলাদেশের কিছু কিছু গাইডলাইন, কিছু কিছু পলিসি, যে এগুলো Facebook মানে প্রকাশ করতে পারবে না, ঠিক আছে? এই রকম কিছু নিয়মকানুন Facebook কে দিয়েছে। এখন Facebook কর্তৃপক্ষ বাংলাদেশের এই মানে লেটারে, চিঠিতে তারা যদি সাড়া দেয় তাহলেই একটা মিটিং হবে, মিটিংয়ের মাধ্যমে মানে ফয়সালা হবে যে বাংলাদেশে Facebook চলবে নাকি চলবে না। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকতে হবে, অপেক্ষায় থাকা ছাড়া আমাদের আসলে কিছুই করার নাই। তো এটা আসলে দেখার বিষয় যে আমরা কবে পর্যন্ত Facebook টা পাবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।